আসসালামু আলাইকুম, পরিবর্তনের চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি যে ভাইয়াটিকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে হোন্ডা গাড়ির শোরুমের উনি জব করে। তো এই গাড়িটি সার্ভিসিং করছি, তো ওনার ভিডিও করতেছি, উনি লজ্জা পাইছে। তো হোন্ডা গাড়িটা সার্ভিসিং করছি, রিং পিস্টনের কাজ করতেছি এবং গাড়ি ফিটিং হয়ে গেছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো মনির ভাইয়ের অটো তৈরি করতেছে। এই যে ইনি দেখতে পাচ্ছেন, অটোটা উনি তৈরি করলো। তো শেষে একটু ভাবলাম যে উনি যেহেতু এগুলো তৈরি করতে পারে এবং কি গ্রিলের যাবতীয় কাজগুলো উনি করে থাকে, এই জন্য আজকে ওনার ভিডিও করলাম। তো ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই আপনারা জানাবেন। তো চশমা পড়ে আছে, এটা হচ্ছে মনিরুল ইসলাম মনির ভাই গ্রিলের দোকান। উনি দরজা, জানলা, রেলিং, সিঁড়ি সব ধরনের কাজ করে থাকে উনি। আপনারা চাইলে ওনার কাছ থেকে কাজ করে নিতে পারেন। তো আপনারা দেখেন কি সুন্দরভাবে মনির ভাই কাজগুলো করতেছে। খুব সুন্দরভাবে উনি কাজ করতেছে। তা আপনারা সকলে জানেন আমার এখানে মোটরসাইকেলের সব ধরনের কাজ করা হয়ে থাকে, রিং, পিস্টন সব ধরনের কাজ করা হয়ে থাকে। আপনাদের যদি কোনো গাড়ির প্রবলেম হয় অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আর কোনো কাজের রেট জানতে চাইলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো ওটার কালারিং মানে খুব সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে। উনি অটো তৈরি করতেছে এখানে। তো কিছুক্ষণ পরে দেখবেন উনি ঝালাইয়ের কাজও করবে, ওটাতে ঝালাই করবে। তো আপনারা আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি subscribe করবেন, কারণ মোটরসাইকেলের কাজের সব ধরনের ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া হয়। অবশ্যই আপনার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকবেন। তো সাইডে যে জানলাগুলো, দরজাগুলো দেখালাম, সেই দরজাগুলোর কাজ মনির ভাই করতেছে এবং কি অটোটা তৈরি করতেছে। সম্পূর্ণ কাজগুলো তিনি নিজ হাতেই করেন, কর্মচারী দিয়েও করেন। তো উনি অটোটার পিছনে অনেক পরিশ্রম করতেছে, অনেকক্ষণ ধরে তিনি অ্যাঙ্গেলটিকে খুলতেছে। অ্যাঙ্গেলটিকে খুলে একটু মাপের ডিস্টেন্স হয়েছে, একটু খুলে আবার নতুন করে তিনি ঝালাই করবে। অবশ্যই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন। তিনি খুব ভালো মনের মানুষ মনির ভাই। আপনারা চাইলে তার কাছ থেকে দরজা, জানলা, সিঁড়ির রেলিং সব ধরনের গ্রিলের কাজগুলো করাতে পারবেন। ওনার ঠিকানা বিরামপুর কলেজ বাজার।
তো উনি মাপটা ঠিক করতেছে, মাপটা ঠিক করে উনি ঝালাই করবে। অবশ্যই আপনারা ভিডিওটি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ অটো অনেকেরই প্রয়োজন হয়, অনেকেই তৈরি করতে চায়, কোথায় তৈরি করবে সেরকম ভালো লোক খুঁজে পাচ্ছে না। তো আপনার সমস্যা নেই, মনির ভাই আছে, খুব ভালো মনের মানুষ। তো আপনারা মোটরসাইকেলের কাজ আমার এখানে করাতে চাইলে যারা দূর দূরান্তে আছেন, অনেকেই কোরিয়ারের মাধ্যমে কাজ পাঠিয়ে দিয়ে কাজ করে নিয়ে যাচ্ছে। আপনারাও চাইলে আপনারা কোরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দিয়ে কাজ করতে পারবেন। মোটরসাইকেলের রিং, পিস্টন, চাকার স্লিপ সব ধরনের কাজ আমার এখানেই করা হয় লেদ মেশিনে। ভাই ভাই ইঞ্জিনিয়ারিং workshop এবং কি আমার চ্যানেল নাম পরিবর্তনের পথে। আপনারা সকলে আমার চ্যানেলটি subscribe করবেন। তো দেখতে পাচ্ছেন কাজটা খুব সুন্দরভাবে করা হচ্ছে। আর এই পাশে ভাড়া নিয়ে কি জানি একটু সমস্যা হয়েছে অটোওয়ালার সঙ্গে, তারা একটু তর্কাতর্কি লাগাই দিছে এখানে, যাক সেটা বাদ দেই। তো মনির ভাই ঝালাই করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তিনি এখন ঝালাই করবেন। মাপটা একটু ক্লিয়ার করে নিয়ে তিনি এখন ঝালাইয়ের কাজের জন্য রেডি হয়েছে। তিনি একটু মাপটা চেক করে নেবেন যে আসলে কতটুকু ঝালাই করতে হবে। তো যে ভাইগুলো অটো তৈরি করতেছে ওই ভাইগুলো এখানে দুজনেই আছেন, দুই ভাই সবাই মিলে কাজটা করতেছে। তো অল্প একটু ঝালাই করে নিয়ে মাপটা চেক করে নিচ্ছে বারবার, কারণ একটু কম বেশি হলে একটু সমস্যা হতে পারে, এই জন্য উনি একুরেট মাপটা উনি করে নিচ্ছে। এখানে একুরেট যে মাপটা আছে সেই মাপটা উনি করে নিচ্ছে এখানে। তো দেখতেই পাচ্ছেন আপনারা কি সুন্দর করে তিনি ঝালাই করে, যখন দেখতেছে মাপটা আসলে ঠিক হয়ে গেছে তখন উনি ফাইনালি ঝালাইটা করে নিচ্ছে। তো সকলে ভালো থাকবেন, ভিডিওটি এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।